আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি আমরা চৌগাছার হাটে, যশোর জেলা। আমার সামনে দেখতে পাচ্ছেন বিশাল দেহের এক পালন উপযোগী ষাঁড় গরু, যেমন চারটা পা তেমন গলকম্বল, খুব সুন্দর মাথার দিকটা, টোটাল স্ট্রাকচার যদি আপনারা একটু দেখেন ভালোভাবে। চৌগাছার হাট থেকে আসলাম ভাইয়ের গরু। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, গরু কম কেন?
ঘর আছে ভাই, এই যে বাসা আছে তিনটা, আরো আছে।
ও বাসা আছে আরো? যাক মাশাআল্লাহ। এটা কি জাতের গরু ভাই?
এটা কুড়াস,
কুরাস। বয়স কেমন?
বয়স কই 2 বছর হয় না কেন?
দাঁত কি হয়েছে?
না,
এখনো দাঁত হয়নি, বিনা দাঁতের গরু। এই গরুটা যদি খামারে কেউ আরো এক বছর রাখে ভাই, কত মন ওয়েট আসবে?
15 নম্বর আসছে।
15-16 মন, মানে বিশাল বড় গরু হবে, তাই তো ভাই? বিশাল বড় গরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন আসলাম ভাইয়ের গরু, চারটা পাও বেশ চমৎকার। ভাই কেমন চাচ্ছেন আপনি?
ভাই দাম যাচ্ছে 1,70,000।
1,70,000 আপনার চাওয়া। আচ্ছা, 1,70,000 টাকা মূলত চাওয়া দাম। তবে যখন কেউ কিনবে দরদাম করার অবশ্যই সুযোগ আছে। হাটের গরু, প্রত্যেকটা গরুর চাওয়া দাম একটু বেশি হয়। আসলাম ভাই কেমন দাম হচ্ছে?
দাম হচ্ছে 150 ভাঙতে পারছে।
1,50,000 ভেঙে।
হ্যাঁ,
আপনার নিয়ত
আর নিয়ে একটু উপরে হোক, একটু পার হয়ে কিংবা 50,000 ছাড়, না হইলে আসছে, না হইলে
50 পার করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, লা হইলে ভেঙে চুঙে হবে। আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু আপনাদেরকে দেখালাম, টোটাল স্ট্রাকচার 1,50,000 ভেঙে আসলাম ভাইয়ের গরু মূলত আজকের বাজারে দাম হচ্ছে। তবে যখন কেউ কিনবে দরদাম করে হয়তোবা আরও বেশ কিছু কম হতে পারে। হাট থেকে কখনোই সঠিক তথ্য তুলে ধরা যায় না, হয়তোবা কিছুটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি বা আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা যদি দেখা এদিকে আছে আরও বেশ কিছু গরু আসলাম ভাইয়ের। ভাই একটু আসেন, দেখান আমাদেরকে। এদিকে ভাই এটা কি ক্রস? আচ্ছা, কেমন চাচ্ছেন?
এটা 15 চাচ্ছি, 5 হলে ব্যস্ত।
কত? 15? 115, 105 হলে বিক্রি। আচ্ছা, 1,15,000 চাওয়া, 1,05,000 হলে বিক্রি। ভাই বেশি হয়ে গেল না ভাই?
না ভাই, এটা ওটা ভালো না,
আচ্ছা, পরেরটা ভাই
37,000 আছে, 1,37,000।
কত? 37? 1,37,000। বেচা কেনা একটু সঠিক তথ্য দিয়েন ভাই।
কম বেশি বেচা কিনা 25 হলে বেচা,
1,25,000। কাস্টমারের দাম
1,37,000 চাচ্ছি আর কি।
1 লাখ। হ্যাঁ না, আমি বলছি কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
ও এটা এখন দাম পাই না, এবার আনছি কে বলে তো,
এখনো দাম পাননি। আচ্ছা, 1,25,000 এটা আপনার বেচা কেনা নিয়ে। এটার সাথে ওইটা তুলনা করলে তো ওইটা 50 ভেঙে কিনা ওইটাই তো ভালো।
এখন আমার যেমনি কিনা সেমনি বেচা,
আচ্ছা, আপনার যেমনি কেনা সামনে বেচা। আচ্ছা, তবে যখন কেউ হাটে আসবে দাম দর করে আরও কিছু কম আছে নাকি ভাই?
তেমন না, আলোচনা সাপেক্ষে হয়তো কোনো
কিছু কম আছে। আচ্ছা আচ্ছা, এই গরুগুলার আশপাশে কাস্টমার থাকে, যার কারণে সঠিক তথ্য সঠিক দাম কোনো ব্যাপারই দিতে চায় না। আমরা বারবারই বলি ভিডিওতে আপনাদেরকে, যখন কেউ আসবেন আমার টার্গেটে আসে আরও কিছু কমে নিতে পারবেন। এদিকে সর্বশেষ গরুটা, এটা একটু বড় ভাই, কেমন চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 32,000।
1,32,000। এটা বেচা কেনা
30 ভেঙে কিছু
1,30,000 ভেঙে। আচ্ছা, 1,30,000 ভেঙে মূলত।
দাম বেশি চাচ্ছি, চাইলে তো 45 যেতে পারি, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইলে বেশি চাওয়া যায়, তবে বেচা কেনা 30 ভেঙে।
পাওয়া যায়।
কাস্টমারের দাম
কাস্টমারে বলতেছে 25 26 এরকম বল।
আচ্ছা 1,25,000-26,000 টাকা মূলত কাস্টমারের দাম দিচ্ছে। এই যে গরু আপনারা দেখলে টোটাল 4টা গরু আসলাম ভাইয়ের দেখানোর চেষ্টা করলাম, দাম সহ বয়স সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভাই তিনটা একটা তো দাঁত হয়নি, সবগুলা দাঁত বাদে।
কোনোটা হয়নি।
এগুলা কুরবানির সময় পর্যন্ত যদি কেউ রাখে দাঁত কি হবে? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। আমরা যদি আরো কিছু গরু আপনাদেরকে দেখাই চৌগাছার হাট থেকে, যশোর জেলা, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে ছোট গরু, বড় গরু, মাঝারি সাইজের ষাঁড় গরু আপনারা এদিকে দেখতে পাচ্ছেন, কালো ক্রস গরু। কাকা কি দাঁত হইছে? দুই দাঁত। কেমন চাচ্ছেন?
22।
1,22,000 চাচ্ছে, 1,22,000 টাকা, দুই দাঁতের ষাঁড় গরু। এখন বেচা কেনা যদি একটু ধারণা দিতেন।
15।
115, 1,15,000 টাকা মূলত বেচা কেনা করার নিয়ে। এই যে গরুটা টোটাল স্ট্রাকচার, চারটা পা মাথা সহ আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছি ষাঁড় গরুর বাজার দর সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে চৌগাছার হাট থেকে ফ্রিজিয়ান জাতের আপনারা দেখতে পাচ্ছেন খুবই অল্প বাজেটের বা অল্প বয়সের গরু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বয়স তো কম না ভাই এটা?
জি জি জি, বাচ্চা গরু এ 10 মাস চলছে,
কত মাস হবে? কত মাস হবে? 10 মাস চলছে। আচ্ছা, এটা ফ্রিজিয়ানের নাকি ভাই? কত চাচ্ছেন আপনি?
চাচ্ছে 125।
চাচ্ছে 125। আচ্ছা, ফ্রিজিয়ানের বাচ্চা গরু চাচ্ছে 1,25,000। ভাই চাইতে হয় বেশি নাকি? চাওয়া দাম না চাইলে হয় না, কারণ আশপাশে কাস্টমার থাকে।
না চাইলে হয় না। জি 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 জি, অবশ্যই অবশ্যই,
আমাদেরকে একটু একটু ধারণা দেন কেমন দাম দিচ্ছে কাস্টমার।
সব কেনার উপরে।
আপনার 100-র উপরে এত কি হয় ভাই?
এখন কিনা আসছে না হয় কি করবো।
আচ্ছা, আপনার বেশি কিনা বেশি বিক্রি করতে হবে।
জি
আচ্ছা, 1 লাখ টাকা যেমনটা বলেছে আমাদেরকে ভিডিওতে, তবে এত হয়তো বা হবে না, বলছে যেমন কিনা তেমন বিক্রি, হয়তো বা বেশি কিনা বেশিতে বিক্রি করতে হবে। আমরা যদি আপনাদেরকে এইদিকে একটা আছে দেখাই, ফ্রিজিয়ানের উঁচু লম্বা গরু, চারটা পা, টোটাল স্ট্রাকচার বডি আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে। আচ্ছা, এই যে এইদিকে গরুটা কিন্তু দেখা দেখি দরদাম চলছে চৌগাছার হাট থেকে। আমরা সর্বশেষ জানানোর চেষ্টা করব কেমন দাম দিচ্ছে বা কেমন দামে বেচা কেনা করবে।
ভাইজান কেমন হচ্ছে দাম?
দামের কোনো লিমিট আছে, 20, 25, 22 এক হাজার।
আর আপনার নিয়ত?
নিয়ে ছিল 35, এখন 35 তার হচ্ছে না।
1,35,000। আচ্ছা, দাম হচ্ছে 1,20,000-25। নিয়ত বেচা কেনার মূলত 1,35,000 বা 30 পার করে শেষমেশ বাজার বুঝেই বেচা কেনা হবে। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করে হাট ঘুরে ঘুরে যে কি সকল দামে ফ্রিজিয়ান কুরাস জাতের গরুগুলা দরদাম বেচা কেনা চলছে। আমরা যদি আপনাদেরকে দেখাই, এদিকে আছে কুরাস গরু, শিং লম্বা। এই গরুগুলা খুবই অল্প সময়ে বাংলাদেশের আবহাওয়ার সাথে বেড়ে ওঠে, খুব অল্প সময়ে গ্রোথ আসে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো ষাঁড় গরুর বাজার?
বাজার একটু চাপা চলছে ভাই,
কারণ কি ভাই?
কাস্টমার কই পাচ্ছি না তো,
আচ্ছা, সামনে তো শীত আসছে, আরো চাপবে না উঠবে বাজার?
এখন সেই পেয়েই যাবে।
চেপেই যাবে। আচ্ছা, প্রথম এটা খুব সুন্দর গঠন, চারটা পা বেশ চমৎকার। এটা কেমন চাওয়া ভাই আপনার?
430,000,
1,30,000। আর বেচা কেনার নিয়ত কেমন?
17-18 হলে দিয়ে দেবো।
1,17,000-18। 1,17,000-18 হাজার টাকা হলে মূলত বিক্রি করবে ক্রস জাতের এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি পরবর্তী গরুটার মাথা আপনাদেরকে দেখাই, শিং লম্বা গরু, ক্রস জাতের। ভাই দুইটাই তো ক্রস।
হ্যাঁ, তিনটেই করে, তিনটেই।
ভাইজান দ্বিতীয়টা কেমন চাওয়া আপনার?
ওইটে ও 35,000 আছে,
হ্যাঁ হ্যাঁ, 135। বেচা কেনা
22-23 হলে দিয়ে দেবো।
1,22,000-23 হাজার হলে বিক্রি। সর্বশেষ যে গরুটা ওইটা কেমন চাওয়া আপনার?
ওইটাই চাচ্ছি 42,
আর বেচা কেনা
28 টাকা হলে দিয়ে দেবো।
1,28,000 টাকা হলে এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন বেচা কেনা করার নিয়ে চৌগাছার হাট থেকে যশোর জেলা। আমরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।